Hello everyone, Assalamu alaikum. I'm Lilian speaking from New York. Welcome back to my another video. আজকে আমরা হচ্ছে যাচ্ছি Hunter Mountain, বাট আমাদের এইদিকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, কিন্তু ওইদিকের ওয়েদার দেখাচ্ছে যে অনেক রোদ আছে ওইখানে, বাট জানি না যাওয়ার পর কি হবে। মনটা আসলে খারাপ হয়ে গিয়েছে যখন দেখছি বৃষ্টি চলে আসছে, কিন্তু আলহামদুলিল্লাহ আমরা Hunter Mountain চলে আসছি। এইদিকের ওয়েদার অনেক সুন্দর, কোনো বৃষ্টি নেই এইদিকে। যখনই নামছি তখন হচ্ছে এই পাহাড়গুলো দেখে আমি একদম শান্ত হয়ে গিয়েছি। সত্যি কথা বলতে আমার কাছে পাহাড় অনেক বেশি ভালো লাগে। যখন একদম উপরে উঠেছিলাম, আমরা এখন হচ্ছে সবচেয়ে উঁচু পাহাড়ের উপরে আছি। তো ওঠার সময় আমি হচ্ছে ভিডিও করিনি, কারণ আমার কাছে অনেক বেশি ভয় লাগছিল যখন উপর দিয়ে উঠছিলাম জিপ লাইন দিয়ে। উঠার পরে আসলে মনটা একদম শান্ত হয়ে গিয়েছে, কারণ এত সুন্দর পরিবেশ আর পাহাড়গুলো দেখে না মনটা একদম ভালো হয়ে গিয়েছে। অনেক সুন্দর মাশাআল্লাহ। ভিডিওতে আসলে এত সুন্দরভাবে বোঝা যাচ্ছে না, বা লাইভ দেখতে না এত বেশি ভালো লাগছিল, তখন মনে হচ্ছিল আল্লাহ কি সুন্দর করে পৃথিবী সৃষ্টি করেছেন মাশাআল্লাহ। আমরা এতক্ষণ এইখানে অনেক ঘোরাঘুরি করেছি, সবকিছু দেখেছি। এখন হচ্ছে নিচে নেমে যাচ্ছি। এই যে এই জিপ লাইনগুলো দিয়ে হচ্ছে ওরা উপরে উঠছে আর আমরা নিচে নামছি। নামার সময় হচ্ছে একটু একটু ভিডিও করেছি, তখন এত বেশি ভালো লাগছিল। ভিডিওটি যদি এই পর্যন্ত আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ একটি like, comment, share and subscribe করতে ভুলবেন না। কথা হবে পরবর্তী ভিডিওতে, এই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Thanks for watching.